একটি মটর সাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। মটর সাইকেলের ক্রয় মূল্য কত হবে? অঙ্কটি আমরা লিখিত এবং শর্টকাট দুইভাবে সমাধান করব। প্রথমে লিখিত সমাধান দেখব। লিখিত সমাধানের ক্ষেত্রে আমরা লিখব বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য সমান একশো বিয়োগ বারো সমান আটাশি টাকা এবং আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো যোগ আট সমান একশো আট টাকা। এখন দুই বিক্রয় মূল্যের পার্থক্য হবে একশো আট বিয়োগ আটাশি সমান বিশ টাকা। এখন আমরা লিখব বিক্রয় মূল্য বিশ টাকা বেশি হলে ক্রয় মূল্য আমরা ধরেছিলাম একশো টাকা, সুতরাং বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে একশো ভাগ বিশ টাকা। এবং আমাদের প্রশ্ন দেওয়া আছে বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হলে সেক্ষেত্রে ক্রয় মূল্য হবে একশো গুণ বারোশো ভাগ বিশ টাকা। এখন আমরা কাটাকাটি করব। নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, দুই দিয়ে একশো বিশকে কাটলে ষাট, ষাটের সাথে আমরা একশো গুণ করলে পাবো ছয় হাজার টাকা। সুতরাং ওই মটর সাইকেলটির ক্রয় মূল্য হবে ছয় হাজার টাকা। অপশানে ক হলো আমাদের সঠিক উত্তর। এখন আমরা শর্টকাট সমাধান দেখব। শর্টকাট সমাধানের ক্ষেত্রে আমাদের প্রথম লাইনে ক্ষতির পরিমাণ দেওয়া আছে বারো পার্সেন্ট এবং দ্বিতীয় লাইনে লাভের পরিমাণ দেওয়া আছে আট পার্সেন্ট। আমরা বারো এবং আট যোগ করব। বারো এবং আট যোগ করলে আমরা পাবো টোয়েন্টি পার্সেন্ট। এই টোয়েন্টি পার্সেন্ট সমান হবে বেশি বিক্রয় মূল্য টাকার পরিমাণ অর্থাৎ বারোশো টাকা। তাহলে বারো বিশ পার্সেন্ট সমান বারোশো টাকা, এক পার্সেন্ট সমান বারোশো ভাগ বিশ টাকা এবং একশো পার্সেন্ট সমান বারোশো গুণ একশো ভাগ বিশ টাকা। তাহলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, দুই দিয়ে বারোশোকে কাটলে আমরা পাবো ছয়শো, ছয়শোর সাথে দশ গুণ করলে পাবো ছয় হাজার টাকা। সুতরাং মটরসাইকেলের ক্রয় মূল্য ছয় হাজার টাকা। অপশন আমাদের ক হলো সঠিক উত্তর। এখানে একটা বিষয় আমরা খেয়াল রাখবো, এই শর্টকাট সমাধানটি তখনই কাজে লাগবে বা কাজে দিবে যখন আমাদের প্রথম বাক্যে ক্ষতি এবং দ্বিতীয় বাক্যে লাভ থাকবে, বা প্রথম লাইনে লাভ এবং দ্বিতীয় লাইনে ক্ষতি থাকবে। যদি দুইটি বাক্যেই ক্ষতি অর্থাৎ এখানেও ক্ষতি এবং এখানেও ক্ষতি থাকে, সেক্ষেত্রে এই শর্টকাট সূত্রটি কাজে দেবে না। ধন্যবাদ সবাইকে।